আরজিকর কাণ্ডের প্রতিবাদ সারা ভারত জুড়ে কর্মবিরতির ডাক দেশের সর্ববৃহৎ চিকিৎসক সংগঠনের। দোষীদের শাস্তির দাবিতে আজ শনিবার সারা দেশে কর্মবিরতি পালন করছে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন। ফলে রাজ্য থেকে দেশ সকাল থেকে হাসপাতালে গিয়েও দুর্ভোগের মুখে পড়তে হচ্ছে রোগী এবং পরিজনদের। শনিবার দেশের মোট পঞ্চান্ন হাজার হাসপাতালে চিকিৎসা পরিষেবা থমকে যাওয়ার আশঙ্কা রয়েছে। আইএমএ তরফে দাবি করা হয়েছে, সংগঠনের যেসব সদস্য বেসরকারি হাসপাতালে কর্মরত তারা আউটডোরে বসবেন না, চেম্বারও বন্ধ রাখবেন। সংগঠনের জাতীয় সভাপতি আর ভি অশোকন এবং সাধারণ সম্পাদক অনিল কুমার জে নায়েকের স্বাক্ষরিত বিবৃতিতে বলা হয়েছে, দেশের সব রাজ্যেই চিকিৎসকরা সফট টার্গেট। রোগের মৃত্যু হলে অথবা চিকিৎসক চিকিৎসারত অবস্থায় অবস্থার সংকটজনক হলে প্রথম রোষ আছড়ে পড়ে চিকিৎসকদের ওপর। প্রায় এমন ঘটনা ঘটেছে আরজিকর মেডিকেল কলেজে তরুণী চিকিৎসকের নৃশংস খুন ও ধর্ষণের ঘটনায়। বিবৃতিতে আরো বলা হয়েছে, বুধবার রাতে নিরস্ত্র চিকিৎসকদের ওপর হামলার ঘটনা ঘটেছে। হাইকোর্ট চিকিৎসক খুনের ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে, কিন্তু সহমর্মিতা দেখাতে এই কর্মবিরতিতে অংশ নেবেন সদস্যভুক্ত দেশের প্রায় সাড়ে চার লক্ষ চিকিৎসক। আইএমএর দাবিতে নৈতিক সমর্থন জানিয়েছে বিভিন্ন চিকিৎসক সংগঠন। তবে অনেক সংগঠন কর্মবিরতিতে অংশ নিচ্ছে না। এর মধ্যে দিল্লির অল ইন্ডিয়া মেডিকেল সায়েন্সের পিজিআই চণ্ডীগড়, ওড়িশা এইমস, পশ্চিমবঙ্গের কল্যাণী এইমস বা ইএসআই জোকার মতো কেন্দ্রীয় হাসপাতাল কর্মবিরতির বিরোধিতা করেছে। কঠোর পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছে। এদিকে শনিবার স্বাস্থ্য ভবন থেকে রাজ্যের আঠাশটি মেডিকেল কলেজ এবং মুখ্য স্বাস্থ্য আধিকারিকদের ভার্চুয়াল বৈঠকে আউটডোর, জরুরি বিভাগ এবং রোগী ভর্তি স্বাভাবিক রাখতে নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্যের সরকারি হাসপাতাল এবং মেডিকেল কলেজে কর্মরত প্রায় পঞ্চান্ন হাজার চিকিৎসকের মধ্যে আজ যাদের ডিউটি রয়েছে তাদের নির্দিষ্ট সময় কর্মস্থলে হাজির থাকতে সংশ্লিষ্ট উপাধ্যক্ষ নির্দেশ দিয়েছেন। এর আগে আরজিকর কাণ্ডের প্রতিবাদে কর্মবিরতিতে যাওয়ার ডাক দিয়েছিল Federation of Residents Doctor Association. তবে মঙ্গলবার রাতে তাদের কয়েকজন প্রতিনিধি কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডার সঙ্গে সাক্ষাৎ করার পর সেই সিদ্ধান্ত প্রত্যাহার করে নেয়। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে ডাক্তারি পড়ুয়া ছাত্রের খুনের ঘটনার প্রতিবাদে এবং স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে শনিবার কর্মবিরতির ডাক দেয় আইএমএ। আর এই ঘটনার প্রভাব পড়ল পূর্ব বর্ধমানের কালনা মহকুমা হাসপাতালে। হাসপাতালের সমস্ত আউটডোর বন্ধ, তবে রোগীদের হয়রানি যাতে না হয় সেই কারণে কালনা হাসপাতালের এমার্জেন্সিতে সমস্ত চিকিৎসকরা এক ছাদের তলায় রোগী দেখছেন। আইএমএ এর কালনা শাখার সম্পাদক ডক্টর সামাদ বলেন, আজকে সমস্ত আউটডোর আমরা বন্ধ রেখেছি, তবে রোগীদের যাতে হয়রানি না হয় সেই কারণে সমস্ত চিকিৎসকরা এক জায়গায় বসে রোগী পরিষেবা চালু রেখেছেন।
আসলে আমাদের তো ওপিডি বন্ধ করছি আরজি করে এই নির্মম হত্যাকাণ্ডের জন্য, কিন্তু যারা যেসব রোগীরা হাসপাতালে, সরকারি হাসপাতালে পরিষেবা নেওয়ার জন্য আসে তাদেরকে একদম পুরোপুরি ফ্রি দেওয়া তো আমাদের কোনো উদ্দেশ্য নয়। আমরা এই করি যাতে মানুষ সচেতন হয়, কেন আমরা ওপিডি বন্ধ করছি। কিন্তু যারা খুব এমার্জেন্সি তাদের আমরা পরিষেবা দেওয়ার জন্য আমরা হাসপাতালের সমস্ত ডাক্তারবাবুরা মিলে এখানে একটা প্যারালাল উদ্যোগ করার চেষ্টা করছি।
ডক্টরবাবুদের একটা association I M A, All India Medical Association, ওখান থেকে একটা প্রতীকী প্রতিবাদ জানাচ্ছে, যেটা এসেনশিয়াল সার্ভিস ওনারা বজায় রাখবেন, এমার্জেন্সি সার্ভিস বজায় রাখবেন, কিন্তু শিডিউল ওপিডি ওনারা আজকে ক্লোজ রাখবেন। সেই একটা দাবি ওনাদের অল ওভার ইন্ডিয়া থেকে এসেছে। সেই মতো অবস্থা আমাদের এখানেও কিছু ডক্টর আছেন, ওনারাও একই দাবিতে সোচ্চার হয়েছেন, কিন্তু আমাদের সমস্ত ডিপার্টমেন্টের ডক্টরকে আমরা এখানে রেখেছি। আমাদের যে স্বাভাবিক পরিষেবা, গাইনি থেকে অর্থ, বাচ্চাদের সমস্ত ডক্টরে বসেছেন, সব পরিষেবাই আমরা একটা জায়গা থেকে দিচ্ছি।
আরজিকরে চিকিৎসক মৃত্যুর পর লাগাতার আন্দোলন ও বিক্ষোভ রাজ্য জুড়ে। ডাক্তারদের কর্মবিরতিতে প্রায় স্তব্ধ চিকিৎসা পরিকাঠামো। এহেন পরিস্থিতিতে শনিবার উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসত বারাসত ডক্টরস ক্লাবের পক্ষ থেকে একটি মিছিলের আয়োজন করা হয়। এই মিছিলে আরজিকর কাণ্ডে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তোলেন ডক্টরস ক্লাবের সদস্যরা। মিছিলটি বারাসত শেঠপুকুর থেকে শুরু হয়ে বারাসত হরিতলা মোড় হয়ে প্যারিচরণ স্কুলের সামনে এসে শেষ হয়।
আমাদের মূল দাবি হচ্ছে আরজিকর হসপিটালে কর্মরত অবস্থায় যে মহিলা চিকিৎসক ধর্ষিত এবং খুন হয়েছেন তার প্রপার বিচার চাই, ঠিক আছে, এবং যাতে দ্রুত এর বিচার, কালপ্রিট যারা যারা এর দোষী তাদের উপযুক্ত শাস্তি চাই এবং যাতে ভবিষ্যতে এরকম ধরনের ঘটনা কিছু না ঘটে তার আমরা সুরক্ষার ব্যবস্থা, নিরাপত্তার ব্যবস্থা চাই।
সুরক্ষার ব্যবস্থা করা, বেসিক্যালি ডাক্তারদের নিরাপত্তার ব্যবস্থা করা।
সমস্ত হাসপাতালেই ডাক্তার যাতে চিকিৎসকদের নিরাপত্তা থাকে।
শুধু মেয়েদের বলে না, ছেলেদেরও সুরক্ষার দরকার।
হ্যাঁ, একদম।